আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব গাজরের পাকোড়া। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে কিছু গাজর গ্রেট করে নিচ্ছি, আর সাথে পেঁয়াজ, মরিচ ও রসুন নিয়ে নিচ্ছি। এখন এগুলো কেটে নেব। এই তো পকোড়া তৈরির উপকরণ রেডি। এখানে আছে গাজর কুচি, ময়দা, পেঁয়াজ ও মরিচ কুচি, 1 চামচ করে আদা, রসুন ও জিরা বাটা, একটি ডিম, গোলমরিচের গুঁড়া, চাট মশলা এবং 1 চামচ করে হলুদ ও ধনিয়া গুঁড়া। সাথে থাকছে পরিমাণ মতো লবণ। এবার উপকরণগুলো সব একসাথে ভালোভাবে মেখে নিব। তো দেখতেই পাচ্ছেন মাখানো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার এগুলো সুন্দর করে শেপ দিয়ে ভেজে নেওয়ার পালা। তো চুলায় কড়া বসিয়ে তেল গরম করে নিলাম। এবার এগুলো সুন্দর মতো তেলে দিয়ে দিচ্ছি। একসাথে 8-10টা করে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করার পর পকোড়াগুলো উল্টে দিব। দুই সাইড সুন্দর মতো ভাজা হয়ে গেলে পকোড়াগুলো তুলে নিচ্ছি। এই তো আমার গাজরের পকোড়া রেডি। এগুলো যেমন মুচমুচে হয়েছে তেমনি খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।